আসসালামু আলাইকুম গোপালগঞ্জে যে মানুষগুলো নিহত হলেন হত্যাকাণ্ডের শিকার হলেন তার দায় কার কার জয় হলো কার পরাজয় ঘটলো এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে অবশ্যই কথা আমাদেরকে স্বীকার করতেই হবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন যে হামলা ভাঙচুর করেছেন অবশ্যই তার চরম নিন্দনীয় কিন্তু পাশাপাশি তো এ প্রশ্ন ওঠে যেই উস্কানি দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা সেখানে কর্মসূচি ঘোষণা করেছিলেন তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবেন এটা তারা কীভাবে ভাবলেন এটা ধরে নেওয়ার কোনো কোনো কারণ থাকতে পারে এবং যে প্রশ্নটি শুরুতে করছিলাম এই হত্যাকাণ্ডগুলোর দায়কার আচ্ছা শেখ হাসিনার বিচার চলছে তাই না কি কারণে বিচার চলছে ধরে দিলাম পাঁচ আগস্টের আগে যেই মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সহস্রাধিক মানুষ নিহত হয়েছেন তাদের কেউই অন্য কারো নিহত হননি যেই পেছনের পরিকল্পনার কথা জানা যাচ্ছে যেই যুক্তরাষ্ট্রের প্লট নির্মাণের কথা জানা যাচ্ছে স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল ধরে নিলাম কারোর অন্য কারোর সবাই পুলিশ কিংবা আইন শৃঙ্খলা কার ছিল শেখ হাসিনা সরকারের ছিল তাহলে সেই গুলির নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার কার্য চলছে তাহলে প্রশ্ন হচ্ছে এখনকার পুলিশ সহ শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার তারা তার আর শেখ হাসিনার নির্দেশে চলছে না নিশ্চয় চলছে এই সরকারের নির্দেশে এই সরকার কার ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের তাহলে এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হলেন কার নির্দেশে গুলি চালানো হল এখন তাহলে বিচার করতে হবে কার যে মানুষগুলো নিহত হয়েছেন সেই নিহতর খবর আমরা দেখলাম সন্ধ্যা সাড়ে ছটা সাতটা পর্যন্ত কোনো গণমাধ্যমে এ সংক্রান্ত কোনো খবর নেই কোনো অনলাইন পোর্টালে নেই কোনো টেলিভিশন চ্যানেলে নেই সন্ধ্যা সাড়ে ছটা সাতটার দিকে একযোগে অনলাইন পোর্টালগুলোতে নিউজ হলো যে গোপালগঞ্জে সংঘর্ষে দুজন নিহত হয়েছেন কালের কণ্ঠ তিনজন লিখেছে হয়তো আজকের পত্রিকা চারজন লিখেছে আমরা যেটুকু খবর পাচ্ছি নিহতের সংখ্যা সম্ভবত এর চেয়ে আরও অনেক বেশি দুপুর থেকেই সংবাদ পাচ্ছিলাম যে কতজন নিহত হয়েছেন কতজন আহত হয়েছেন কিন্তু সে তিনটা সাড়ে তিনটা চারটা থেকে কোনো গণমাধ্যমে কোনো খবর ছিল না এতগুলো মানুষের দায়ভার হত্যাকাণ্ডের দায়ভার কার এবং কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারেন শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে বা ঘটাচ্ছিল তাহলে কি পুলিশ বসে থাকবে গুলি তো তাকে করতেই হবে তাহলে তো শেখ হাসিনার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হতে পারে পাঁচ আগস্টের আগে যে সারা দেশের বিশৃঙ্খলা যে অরাজক পরিস্থিতি তা নিয়ন্ত্রণের জন্য শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন যদি দিয়ে থাকেন যুক্তির খাত্র তাই আসে এবং ঠিক একইভাবে তখন মেট্রোর মেট্রো রেল আগুন দেওয়া বিটিভি ভবনে আগুন দেওয়া যে ভাঙচুর এবং সেগুলো তো এখন সরাসরি এনসিপি জাতীয় পার্টি শিবিরের নেতারা দিচ্ছেন জামাতের নেতারা দিচ্ছেন পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখার কৃতিত্ব নেয়া নিয়ে প্রতিযোগিতা চলছে তাহলে শেখ হাসিনা তখন গুলি নির্দেশ দিয়েছিলেন যদি দিয়ে থাকেন তাহলে তো অপরাধ কিছু করেনি তাহলে তার কেন অপরাধ মানে তার বিচার হবে আর যদি বিচার হতেই হয় তাহলে ষোলোই জুলাই যে হত্যাকাণ্ডগুলো ঘটল আমরা স্পষ্ট দেখলাম যে গুলি করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বিচার কি হবে এইগুলোর যেমন আমরা প্রশ্ন তুলেছিলাম ষোলোই জুলাই ঠিক দু হাজার চব্বিশে আজকের এই দিনটিতে আবু সাইদ হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাকে পুলিশ গুলে করছে রাবার বুলেট ছুটছে তখন তো আমরা পুলিশের বিচার দাবি করেছিলাম এবং সেই বিচারের সূত্র ধরে মানে দাবির সূত্র ধরে শেখ হাসিনার বিচারও অনেকে করছিলেন সরকার একটি বিবৃতি দিয়েছে ঠিক পাঁচ আগস্টের আগে শেখ হাসিনার সরকারকে যেভাবে দায়ী করা হয় যে এইভাবে মানুষ মরছে সেই সম্বন্ধে একটি কথা উল্লেখ করা হচ্ছে না সরকারের বিবৃতিতে শুধু মেট্রো রেল কিংবা বিটি ভবনে গিয়ে শেখ হাসিনা কাঁদছেন তাও তো সেখানে আবু সাঈদের কথা উল্লেখ করেছিলেন তিনি যখন সম্ভবত বিটিভি ভবনে গেলেন ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করতে কিন্তু সরকার যে বিবৃতিটি দিয়েছে সেখানে তো এই হত্যাকাণ্ড নিয়ে একটি শব্দ নেই যারা নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেনি কি বলা আছে সংক্ষেপে যদি একটু বলি গোপালগঞ্জে যে সহিংসতা সংঘটিত হয়েছে তা সম্পূর্ণরূপে নিন্দনীয় ও অমার্জনীয় শান্তিপূর্ণভাবে এক বছর আগের বিপ্লবী আন্দোলনের বার্ষিক কি পালন করতে আসা তরুণ নাগরিকদের উপরে এমন হামলা তাদের মৌলিক অধিকার হরণের সামিল করেছিল তারা কি মনে করেছিল যে গোপালগঞ্জ তারা দখলে নিয়ে নেবে খুব সহজে গোপালগঞ্জে সভা সমাবেশ করে চলে আসবে এর মধ্য দিয়ে তারা প্রমাণ করতে পারে পারবে যে গোপালগঞ্জ তারা স্বাধীন করে নিয়েছে এই ধরনের পরিকল্পনা ছিল মানে গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করেন নাইনটি থেকে নাইনটি মানুষ তাদের সবাইকে আন্ডারমাইন করেছিলেন করাটা কি ঠিক হয়েছে তারা কি মনে করছেন যে তাদের খুব বিজয় হয়েছে খুব সহজে মানে খুব সহজে মানে অন্তত সমাবেষ্টি করতে পেরেছে তারা গোপালগঞ্জের বুকের উপর দাঁড়িয়ে বলতে পেরেছে যে মুজিববাদ মুর্দাবাদ মুজিব্বাদ যাক এটি তার বিজয় খুব সাহসিকতা দেখিয়েছে এতই সাহসিকতা দেখালো যে তাদেরকে ফিরতে হল সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে পুরো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারা সমাবেষ্টি করেছে অনেকে বলতে পারেন যে তারা বিরক্ত দেখিয়েছেন সমাবেষ্টি তো করেছে আওয়ামী লীগের সময় যখন ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে পুলিশ সহ সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় বিরোধী দলের উপর হামলে পড়ে যখন তারা নির্বিঘ্নে তাদের সমাবেশটি করে ফেলতে পারে বিরোধী দলের সমাবেশ করতে বাধা দেয় তখন কি আমরা তখন বলেছি যে এগুলো খুব বীরত্বপূর্ণ কাজ আমরা হেসেছি না এগুলো কাপুরুষতা বলে উল্লেখ করিনি যদি সেইগুলো কাপুরুষতা হয়ে থাকে তাহলে তো ষোলোই জুলাই গোপালগঞ্জে যা ঘটলো সেগুলোও তো চরম কাকুরুষতা বিরক্তের কিছু দেখি না সবচেয়ে বড় কথা এনসিপিকে কেন এই সভাটি করতে হলো উস্কানির মধ্য দিয়ে গত দুই তিন দিন বা চার দিন ধরে পুলিশে অভিযান তো চলছিল অনেককেই আটক করা হচ্ছিল কেন আটক করা হচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে নিয়েছে বা তাদের কাছে তথ্য ছিল আওয়ামী লীগ বা ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে সন্ত্রাস করতে পারে অভিযান চালিয়েছে তাই না যদি পুলিশের পক্ষে যুক্তি দিতে হয় আচ্ছা ঘরে ঘরে তল্লাশি করে পুলিশ সদস্যদের না পেয়ে অনেকের স্ত্রীদেরও আটক করা হলো নারীদেরকে আটক করে নিয়ে আসা হলো গোয়েন্দা সংস্থার কি কাজ ছিল গোয়েন্দা তথ্য কি ছিল যে রকম আটক করলেই আর সবাই ভয়ে চুপসে যাবে কেন গোয়েন্দা দেওয়া হয়নি যে এ ধরনের কোনো ঘটনা ঘটতে পারে বলতে পারেন যে না এনসিপি পিছিয়ে আসতে চায়নি এনসিপি পিছিয়ে আসতে চায়নি এনসিপি সব দাবি দাবা পূরণ করতে গিয়ে এভাবে একের পর এক হত্যাকাণ্ড ঘটবে যা কিছু ঘটেছে আমরা আমাদের আশঙ্কার জায়গা থেকে বলতে পারি আর অনেক কিছু ঘটবে কে শুরু করবে কে শেষ করবে আমরা জানি না আমরা শুধু শুধুটুকু বলতে পারি যে ভয়ঙ্কর এক দ্বীপ স্টেটের খেলা চলছে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে কাল যে সরকারের পক্ষ থেকে অন্য কোথাও কারফিউ জারি করা হবে না তা তো আমরা নিশ্চিত করে বলতে পারছি না আর নির্বাচন যারা এখন নির্বাচনে আশা দেখছেন তাদের প্রতি আসলে আমাদের করুণা হয়